আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে ক্যামেরাটা নিয়ে এসেছি সেটা একটি IP BECUP CAMERA। আর যে ক্যামেরাটা বাংলাদেশের হিকভিশন ব্র্যান্ডের Ezviz company এনেছে, এটা কিন্তু ব্যাকআপ দিয়ে প্রায় 120 দিন, যেটা আপনাকে নিরবচ্ছিন্ন 124 ঘন্টায় ব্যাকআপ দিয়ে থাকবে। এটা আউটডোর এবং ইনডোরে ব্যবহার করতে পারবেন। এটাকে আমি এখনই আনবক্সিং করব, বিশেষ করে আমি কপি আনবক্সিং যেটাকে আমি বলি, অরিজিনাল যে আনবক্সিংটা, এই আনবক্সিংটা আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, একটু থাকুন, সাথে থাকুন, কাছে থাকুন। আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি ক্যামেরাটি, আর তারপর দেখাচ্ছি এটার ফিচার, এটাতে কি কি ফিচার আছে বিশেষ করে এই ধরনের জিনিসগুলো দেখাচ্ছি। আর এর সাথে আমি মডেল যদি বলি, মডেল CSCB3, এটা 1080 HD একটা 2 মেগাপিক্সেল HD কোয়ালিটির একটি ক্যামেরা। আর এটাতে যদি আমি ফিচারগুলো বলি, এখানে কিন্তু ওয়েদার প্রুফ আছে, কালার নাইট ভিশন, রাত্রে এবং দিনে 24 ঘন্টা কিন্তু এটা ফুল কালার দেখাবে, এটা ফুল কালার দেখাবে। এরপরে ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেগুলো, ভয়েসটা নিখুঁত দেখাবে, অটো ওয়ে টু হাইওয়ে। এবং যদি আমি এটাকে আনবক্সিং করে দেখাচ্ছি, সাথে সাথে কি পাবেন, প্রথমে যদি দেখতে যাচ্ছে এখানে কিন্তু একটা ম্যানুয়াল বুক পেয়ে যাচ্ছেন। আর ম্যানুয়াল বুকের সাথে সাথে কি পাচ্ছেন, একটি অ্যাডাপ্টার কেবল পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনাকে এটাকে চার্জ দিবেন আপনার বিভিন্ন এই চার্জারের মাধ্যমে অথবা এই ইউপিএস এর মাধ্যমে যে ব্যাটারি, এটাতে সাথে একটা চার্জার অ্যাডজাস্ট থাকবে। আর এটা কিন্তু আপনি আপনার মোবাইলে দেখতে পারতেছেন। সো আপনারা কিন্তু এটাকে লাগাতে পারেন। এখানে কিন্তু স্ক্রু সিস্টেম আছে, এটাকে ঘুরে সুন্দর করে ভিতরে সেট আপ করার মতো অনেকগুলো লাইনিং আছে। আপনারা এটাকে একটু একটু বুদ্ধি যদি খাটান তাহলে এটা একদম সহজ সহজ সেট আপ। নাট স্ক্রু দেওয়া আছে ভিতরে, দেখাচ্ছে এই যে এই স্ক্রুগুলা, স্ক্রু থাকে, এগুলো না হয়, এগুলো যদি খারাপ হয় তাহলে আপনারা যে বাজারে যে নর্মাল 1 টাকা দামে যে স্ক্রুগুলো, এগুলো লাগাবেন। এগুলোর সাথে যদি আমরা সাধারণত লাগাই না। তো এখানে আরেকটা জিনিস, আমাদের যে ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটি কিন্তু একদম কোয়ালিটিফুল সুন্দর একটি ক্যামেরা। এটার মাঝে যে ব্যাকআপ ব্যাটারি দেওয়া আছে, যে এটা কিন্তু অনেক লম্বা ক্যামেরা দেখা যাচ্ছে, এটার ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারির মতো ব্যাটারি দেওয়া আছে। প্রথমে দেখতে যাচ্ছি আমরা এখানে কিন্তু মেমোরি কার্ড যেটা আপনারা মেমোরি কার্ড লাগাবেন, মেমোরি কার্ডটা এটার মাঝে আছে। এবং এই যে পিছন দিয়ে যদি আমি এটা দেখাই, এটা কিন্তু চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ, এটা কিন্তু চার্জ দেওয়ার জন্য আপনারা যদি চাইলে অ্যাডাপ্টার ব্যাটারি সহকারে লাগান তো লাগাতে পারেন। এটাকে এক চার্জে কিন্তু আপনারা একদিন যদি আপনার বিশেষ করে 24 ঘন্টা চার্জ দেন চলবে। আর এই জিনিসটা দেখেন, এটা কিন্তু আপনাকে লাউডলি সাউন্ড দেবে। হ্যাঁ, যেমন আপনার কথা বলতেছেন এবং ক্যামেরা আশেপাশে যে যদি কোনো সাধারণ লোক বা মানুষ আসে তাহলে অবশ্যই আপনার কথা বলতে পারবেন। আরেকটা জিনিস, যে দুইটা এলইডি দেখতেছেন, এই দুইটা এলইডি কিন্তু আপনাকে রাত্রে অন্ধকারেও ফুল কালার দেখাবে, অন্ধকারে ফুল কালার দেখাবে। হ্যাঁ, এটার জন্য আপনারা চিন্তা করবেন না। আর সামনে যে এই কভারটা লাগানো আছে এটা খুবই হার্ড এবং শক্তিশালী, এটাকে যদি হাতুড় দিয়ে বাড়ি না দেয় তাহলে ভাঙবে না, কমসে কম হাতুড় দিয়ে না বাড়ি দিলে ভাঙবে না। এবং ওই ওয়াটার প্রুফ, ওয়েদার প্রুফ এবং যে বার্ন, আগুনের যে সমস্যা, এই আগুনের সমস্যাগুলো কিন্তু এগুলো এখানে কিছু হবে না।
আর এটা লাগানোর জন্য এই সেট আপটা প্রথম নিচের কভারটা লাগাই নেবেন বডিটা, তারপরে শুধু ক্যামেরাটাকে বসায় দিবেন। একদম সহজ, এটা কিন্তু সেট আপ করতে কোনো টেকনিশিয়ানের প্রয়োজন নেই, কোনো লোকের প্রয়োজন নেই। আমাদের আরেকটা ভিডিও আছে কিভাবে সেট আপ করবেন এই জিনিসটা দেখানোর জন্য। আরেকটা জিনিস কি, এটা কিন্তু আপনারা 120 মিটার আয়ার ডিস্টেন্স, সরি 30 মিটার আয়ার ডিস্টেন্স পর্যন্ত এটাকে আপনাকে কাজ করবে, কালার আসবে, ফুল কালার আসবে এবং রঙিন চকচকে দিনের মতো রঙিন থাকবে। অন্ধকারে অন্য অন্য ক্যামেরা কিন্তু নাইট ভিশন হয়, এটা কিন্তু এরকম হয় না। এটা সেট আপ করার জন্য কিছু ম্যানুয়াল সিস্টেম আছে যেগুলো আপনাকে দেখানো হচ্ছে। এখানে প্রথমে রিমুভ দিয়ে নেবেন, তারপরে এটা আপনার Ezviz বা অন্য IP ক্যামেরা যেভাবে সেট আপ করেন এরকম সেট আপ করে নেবেন। আউটডোরে লাগানোর জন্য প্রথমে নিচের একটা অংশ লাগাবেন, তারপরে উপরে অংশ। এক কথায় এটা কিন্তু সেট আপ করা একদম সহজ। আর বিশেষ করে বিশেষ একটা কথা হলো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। দেখেন পানি পড়লেও রৌদ্র বৃষ্টি ঝড়ে এটা কিন্তু রঙিন দেখাবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার জন্য অনেক উপকার। আর অবশ্যই আপনারা নাইট ভিশন এবং সাদা কালোর পার্থক্য দেখতে পাচ্ছেন, কালার একটা কিরকম ক্যামেরা নাইট ভিশনে কিরকম আসবে।